আসসালামু আলাইকুম। বাংলাদেশের সাধারণ জনগণের ভিতরে একটা চিন্তা বা একটা আতঙ্ক এখন সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের রাজনীতিটা আসলে যাচ্ছেটা কোন দিকে? বিএনপি বলতেছে 3 মাসের ভিতরে নির্বাচন দিতে হবে, আওয়ামী লীগ তো মাঠেই নাই, আর জামাত তো এখন বলতেছে নির্বাচন দীর্ঘ সময় পরে হলেও সমস্যা নাই। তো আসলে সব কিছু মিলিয়ে সাধারণ জনগণের ভিতরে একটা চিন্তা বা একটা আতঙ্ক কিন্তু বলতে পারেন যে সৃষ্টি হয়েছে। আসলে বাংলাদেশে ভবিষ্যতে কী ঘটতে যাচ্ছে, বাংলাদেশ কি সঠিক দিকে যাচ্ছে বাংলাদেশের রাজনীতি? তো অন্তর্বর্তীকালীন সরকার তো বলতেছে আমরা সব কিছু সংস্কার করে তারপরে নির্বাচনের একটা সুন্দর পরিস্থিতি আমরা সৃষ্টি করব। তো সব কিছু মিলিয়ে আসলে রাজনীতিটা আমি মনে করি সঠিক দিকেই যাচ্ছে। যদি আমরা দেখি বাংলাদেশে সবচেয়ে বড় স্বৈরাচার শেখ হাসিনা। তো শেখ হাসিনা দল এবং বিএনপি এবং আওয়ামী লীগ, এই দুইটা দল কিন্তু বাংলাদেশের সবচেয়ে বিরোধী একটা দল, দুইটা দল সবচেয়ে বড় দুইটা রাজনৈতিক দল। তো আওয়ামী লীগ যেহেতু মাঠে নাই, সেহেতু জামাতের একটু উপকার হয়েছে। জামাত এখন এগিয়ে যাওয়ার জন্য আরও সুযোগ পেয়ে গেছে। আর বিএনপির জন্য ব্যাপারগুলো সব কিছু এখন সব কিছু বিএনপির জন্য একদম ইজি হয়ে গেছে আওয়ামী লীগ মাঠে না থাকার কারণে। আসলে আওয়ামী লীগ মাঠে নাই, এটার দোষ শেখ হাসিনার। শেখ হাসিনা আওয়ামী লীগকে এমনভাবে পরিচালনা করেছে যে আওয়ামী লীগের অস্তিত্ব এখন সংকটে পড়ে গেছে। তো এখন অন্তর্বর্তীকালীন সরকার তো বারবার বলতেছে আমরা সব কিছু সংস্কার করে সুন্দর একটা নির্বাচনের ব্যবস্থা করব, যেখানে মানুষের ভোটে সরকার আসবে দেশের ক্ষমতায়। তো এখন বিএনপি তো 3 মাসের ভিতরে রাজনীতি দিতে, নির্বাচন দিতে বলতেছে। তো 3 মাস পরে বিএনপি কি করবে? বিএনপি কি বিরোধিতা করা শুরু করবে এই অন্তর্বর্তীকালীন সরকারের? আর বিএনপি যদি বিরোধিতা করে তাহলে আমি মনে করি এটা হবে বিএনপির জন্য একটা ভুল সিদ্ধান্ত। কারণ আপনি যদি দেখেন এখন বাংলাদেশের বেশিরভাগ মানুষই কিন্তু চায় যে সরকার অনেক দিন থাকুক। তো বাংলাদেশের সাধারণ জনগণের সাপোর্ট পেতে হলেও বিএনপিকে এখন এই অন্তর্বর্তীকালীন সরকারকে সাপোর্ট দেওয়া উচিত। কারণ অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এসেছে সাধারণ জনগণের সিদ্ধান্তের উপরেই। তো বিএনপি, আওয়ামী লীগ এ দুইটা দল সবচেয়ে বড় রাজনৈতিক দল। আওয়ামী লীগ মাঠে নাই, আর আওয়ামী লীগ কবে আসবে মাঠে এটারও কোনো ঠিক ঠিকানা নাই। কারণ আওয়ামী লীগ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার কারণে একদম অস্তিত্ব সংকটে পড়ে গেছে। আর এরই সুযোগ কিন্তু নিয়ে নিতেছে এখন জামায়াত। জামায়াত কিন্তু এখন এগিয়ে যাওয়ার সুযোগ, জামায়াত কিন্তু এখন যদি চরমোনাইয়ের সাথে মিলে যায় এবং বিএনপির সাথে বিরোধিতা করার একটা শক্ত জায়গা কিন্তু করে নিতেই মূলত জামাত বলতেছে যে আমরা মানে নির্বাচন আরও দীর্ঘ সময় হলেও সমস্যা নাই। তো আসলে এখন বিএনপির কিছু করার নাই। বিএনপি 3 মাসের ভিতরে রাজনীতি নির্বাচন চায়। তো নির্বাচনটা 3 মাসের ভিতরে হবে না, এটা আমিও জানি, আপনিও জানেন। যতই মুখে মুখে বলে, বিএনপিও জানে যে নির্বাচনটা হবে না 3 মাসের ভিতরে, এটা সম্ভব না।
তো কমপক্ষে 3 বছর তো সময় লাগবেই, আর উপরে 5 বছর 6 বছর সেটা ভবিষ্যতে দেখা যাবে। তো এখন বিএনপির উচিত আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের সাথে মিলেমিশে সিদ্ধান্ত নেওয়া এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষে না যাওয়া। অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষে যাওয়া মানে জনগণের একটা মানে খারাপ দৃষ্টি কিন্তু বিএনপির উপরে পড়ে যাবে। আর বিএনপির উপরে যদি খারাপ দৃষ্টি পড়ে যায় তখন কিন্তু মানুষ কিন্তু বিএনপিকে আওয়ামী লীগের মতো চোখে দেখা শুরু করবে। তো বিএনপির এখন সঠিক সিদ্ধান্ত নেওয়ার সময়। তারেক রহমান কি করবে এটা একমাত্র তারেক রহমানের ব্যাপার। তো আমি মনে করি তারেক রহমানের উচিত এখন যেভাবে সম্ভব অন্তর্বর্তীকালীন সরকারকে সাপোর্ট দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে সাপোর্ট দেওয়া। আর এখন আরেকটা কথা হচ্ছে যে রাজনীতি নিয়ে কিন্তু সাধারণ জনগণের ভিতরে একটা ভয় ডর কিন্তু ঢুকে গেছে। তো এখন ভয় ডর হচ্ছে যে বিএনপি এবং আওয়ামী লীগ, জামাত সব কিছু মিলিয়ে একটা মানে মানুষ ভাবতেছে কে আসলে প্রধান বিরোধী দল হবে, কে আসলে সরকার হতে পারে, সব কিছু মিলিয়ে আসলে ভারত কি সিদ্ধান্ত নেবে, এসব কিছু নিয়ে কিন্তু সাধারণ জনগণ একটা কনফিউশনে পড়ে গেছে। আর সাধারণ জনগণ যে ডাক্তার ইউনূসকে খুব ভালোভাবে সাপোর্ট করে এটার আর না বললেও নয়। ডাক্তার ইউনূস সম্প্রতি আমরা দেখেছি যে আমেরাতে যে 57 জন বাংলাদেশি বন্দী হয়েছে, তিনি সরাসরি কল দিয়ে কিন্তু এদেশের আমেরাতের যিনি শেখ আছে ওনার সাথে কথা বলে তাদেরকে ছাড়ানোর ব্যবস্থা করেছে। তো এটার উপরে ভিত্তি করে আমরা বলতে পারি যে ডক্টর ইউনূস হচ্ছে বিশ্ববিখ্যাত একজন মানুষ। তো বিশ্ববিখ্যাত একজন মানুষের বিরোধিতা করা মানে দেশের মানুষের তো মানে খারাপ দৃষ্টি ওই দলের উপর পড়ে যাবে। তো কোনোভাবে বিএনপির এখন উচিত হবে না যে ডক্টর ইউনূসের বিপক্ষে গিয়ে কোনো কথা বলা। তো দেখা যাক ভবিষ্যতে কি হয়। আশা করি, আমি মনে করি যে বাংলাদেশ সঠিক দিকে যাচ্ছে, সঠিক দিকে যাবে এবং আগামীতে যে সরকারই আসুক তিনি অবশ্যই জনগণের ভোটের সরকার হবে। কোনো স্বৈরাচার আগামীতে বাংলাদেশে বাসা বাঁধতে পারবে না। আর শেখ হাসিনা বাংলাদেশে ঢুকলে যেন তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়, এটাও দাবি জানাচ্ছি। তো সব কিছু মিলিয়ে আমি মনে করি যে রাজনীতি ঠিক দিকে যাচ্ছে, আওয়ামী লীগ মাঠে নাই, আওয়ামী লীগ স্বৈরাচারী একটা দল, মাঠে না থাকারই কথা। তো দেখা যাক কি হয়, সবাই অবশ্যই দেখব।